আসসালামু আলাইকুম। আমরা চিপ রেট ডিসকাউন্ট শপের গোডাউনে চলে এসেছি, কারণ আমাদের নতুন নতুন শিপমেন্ট চলে এসেছে। অনেক ধরনের স্নিকার বা লোফার চলে এসেছে। প্রত্যেকটা ডিজাইন আপনাদের একটা একটা করে দেখিয়ে দিই। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই ক্লাসিক একটা ডিজাইন। এটার একটি ডিজাইন খুবই সুন্দর বা ক্লাসিক, খুবই ট্রেন্ডি একটা জুতা। এটি আর একটি জুতা,
কিন্তু এটাই কি বলে ইয়ে করবে ভাই, করেছে চানাটা চানাটা চানাটা
খুবই সুন্দর। এটি একটি জুতা, খুবই ক্লাসিক।
আপনি দৌড়ে করবেন না চানা মতন কি হলো, বাংলা বাংলা
এটার একটি জুতা খুবই সুন্দর, ডার্ক ব্রাউনিশ কালারটিতে। এটি আর একটি জুতা, খুবই সুন্দর ডিজাইন, ফ্যাশনের ব্র্যান্ডিং করা আছে এবং স্টিচিং দেওয়া আছে খুবই সুন্দর করে। এটি আর একটি ডিজাইন, এটি আর একটি ডিজাইন। এই ডিজাইনটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, বলা যেতে পারে আমার পার্সোনাল ফেভারিট ডিজাইন। এবং সাইডে ক্লাসিক লেখা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের জুতা, খুবই সুন্দর। ব্ল্যাক কালারটা আরও বেশি গর্জিয়াস লাগছে। এই জুতাটির বিশেষত্ব হচ্ছে একটি BMW logo বা সাইন আছে। এই যে সোলটাও খুবই নাইস। আরও কিছু জুতা দেখিয়ে দিই, যেমন এটা খুবই ক্লাসিক একটা জুতা। ফ্রন্ট সাইডের ডিজাইনটাও অনেকটাই সুন্দর। তারপর হোয়াইটের মধ্যে দেখিয়ে দিই, এই যে হোয়াইট, হোয়াইটের মধ্যেও খুবই সুন্দর লাগছে। আরও কিছু কালেকশন দেখিয়ে দিই, যেমন ব্ল্যাকের মধ্যে কালেকশন। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে এরকম জুতা ভরা। আপনারা যারা হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।